ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ বলতেছে ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জত শুধুমাত্র আল্লাহর জন্য, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি, আর রাসূলের জন্য, ওয়ালিল মুমিনিন, ইজ্জত শুধুমাত্র হচ্ছে আল্লাহর, তারপর হচ্ছে রাসূলের, তারপর হচ্ছে যারা মুমিন, যারা আল্লাহ আল্লাহ রাসূলের তরিকা মোতাবেক চলে, ওই মুমিনদের হচ্ছে কি সবথেকে বেশি সম্মান আল্লাহর নিকট। আর দুনিয়ার মধ্যে আসলে তারার সম্মান, যারা নাকি আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক চলতে পারে, একসঙ্গে আল্লাহর ভয়, আল্লাহর পরহেজগারি, নবীর তরিকা, নবীর মহাব্বত, নবীর সম্মান যার অন্তরে আছে, আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার মধ্যে তাকেও সম্মান দিয়া উচ্চ করে রাখছে। আল্লাহ তাকে সবথেকে বেশি পছন্দ পছন্দ করে। এরকম বহুত মেসাল রয়েছে, যেমন লোকমান হাকিম, চেহারা পাতি খুবই খারাপ ছিল, একবার খুবই খারাপ চেহারা ছিল, খাটা মানুষ ছিল, পাও গোলা ফাটা ছিল, হাত গোলা ফাটা ছিল, কালো লোক ছিল, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে এত পছন্দ করেছেন, ওনার নসিহত এত পছন্দ করেছেন, আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে ওনার নামে সূরা নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াজ করনী ওনার কিছুই ছিল না, না ঘর, না সমাজের মধ্যে কোনো সম্মান, না কোনো বাড়ি, না কোনো কিছুই না, শুধুমাত্র নবীজির মহব্বত আছে। নবীজির মহব্বত, এত মহব্বত ওয়াইস করনীর অন্তর ছিল যে আল্লাহ তাবারাক তাআলা আল্লাহ তাবারাক তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছিল, তোমার উম্মতের মধ্যে একজন ব্যক্তি আছে, সে যদি আপনার উম্মতের জন্য দোয়া করে আমি আল্লাহ কবুল করি। সুবহানাল্লাহ, আমি আল্লাহ কবুল করি। ওয়াইস করনী শুধুমাত্র আল্লাহ রসুলের মহব্বতে মা বাবার খেদমত, দুইটা সিফত ওনারা ছিল। প্রথম ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, যে জিয়ারত করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবে। ওনার মা বলেছিল, তুমি যদি যাও তাহলে আমার দেখাশোনা করার আর কি আছে? এটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, মায়ের পায়ের নিচে ছেলে সন্তানের জান্নাত। এই জন্য ওয়াজ করনী নিজের মার কথা শুনে জিয়ারত বন্ধ করে দিলেন। দোয়া করেছিলেন যে জিয়ারত করার পরে যে সওয়াব তুমি পাবা, জিয়ারত করলে তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করতে যাবা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তোমার সাথে দিদার করব, আমি তোমার জন্য দোয়া করি, ওয়াজ করি, তুমি আমার খেদমত করো। সুবহানাল্লাহ। মায়ের দোয়া কবুল হয়েছিল। আর নবীজি এত মহব্বত ওয়াজ করনীকে করতেন, হালাকে দেখেন ভালোবাসার জন্য, মহব্বতের জন্য দেখা দেখিরও প্রয়োজন হয় না, মুলাকাত করারও প্রয়োজন হয় না। জীবনে কোনোদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করে রাহমাতুল্লাহ আলাইহির সাথে কোনোদিন মুলাকাত হয় নাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, বিদায় নিয়ে যাওয়ার সময় যে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক, হযরত আলী, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদেরকে ডাকলেন। ওনারা ভাবলেন যে না জানি কোনো কথা আলোচনা করবে বা কত কি কথা আমাদেরকে বলবে। আর একটা জুব্বা নিয়ে বসে আছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই ভাবছিলেন যে আমাদেরকে দিব, কেউ ভাবছেন আমাকে দিব, কেউ ভাবছেন আমাকে দিব, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস করনীকে এত মহব্বত করতেন, এত মহব্বত করতেন, দেখেন নাই ওনার আমল আল্লাহ তাবারাক তাআলা ওয়াইস করনীর খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওহীর দ্বারাই আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনার উম্মতের মধ্যে এরকম একজন বান্দা আছে যে আপনাকে দেখে নাই, মার খিদমতের জন্য আপনাকে দিদার করতে আসতে পারে নাই, কিন্তু তার জান মাল সবকিছু আপনার জন্য কোরবান। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মধ্যে ওনার আলামত পেয়েছিলেন, খাবের মধ্যে দেখছেন, এই আলামত গুলো বলে দিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুব্বাটা দিয়ে বলেছিলেন যে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এই জুব্বাটা নিয়ে তোমরা ওয়াজ করনীকে দিবা। বলে আমরা কিভাবে চিনবো, কিভাবে দিব? যে কোন দেশের মধ্যে সে জায়গার মধ্যে সে ছাগল রাখে, ওনার সাথে একটা বৃদ্ধ লোক আছে, ওনার মা, সে মাকে সে খেদমত করে আর জঙ্গল জঙ্গলে ঘোরাফেরা করে, তার হাতের তলার মধ্যে একটা সাদা দাগ আছে, এই যে আমরা কুর যেটা আমরা বেমার মিলাম করি, এই ধরনের একটা সাদা দাগ আছে, এই কথা বলে দিয়েছিল। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হুকুম পালন অর্থে তিনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা নিয়ে ওয়াজ করনীকে তালাশ করতে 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 মানুষকে জিজ্ঞাসা করতে করতে যে সময় মানুষকে জিজ্ঞাসা করলেন, বললেন ওই জঙ্গলের মধ্যে উনি বকরি রাখে আর সেই জায়গার মধ্যে থাকে ইবাদত করে, ওনার কেন ওনাকে কোনো দরকার আছে? বলে না, ওনাকে আমরা মুলাকাত করার জন্য আসছি। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন গিয়ে ওয়াজ করনী রহমাতুল্লাহ আলাইহির সাথে মুলাকাত করেন। করার পরে যে সময় জিজ্ঞাসা করলেন যে আপনার নাম কি ওয়াজ ওয়েস, তখন উনি বলেছিলেন হ্যাঁ। তখন বললেন যে আপনার নিকটে আমাদেরকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন, ওনার ওসিয়তে আমরা এই জায়গার মধ্যে আসছি। ওনাদের পরিচয় দিলেন, লম্বা ওয়াকিয়া। পরিচয় দেওয়ার পরে ওয়াজ করনী বললেন যে আমি তো এই যোগ্য না, বোধহয় আমি না এই ব্যক্তি, অন্য কেউ হতে পারে, আমি তো অত মহব্বত করি না, অত ভালোবাসি না, বোধহয় অন্য কেউ হতে পারে। তো ওয়াজ করনী রহমতুল্লাহ আলাইহির সাথে মুলাকাত করার আগে উনি ওনার যুগ্গি আমরা যে ভাষায় বলি, এই সাধারণ তিরপল টিরপল টানে পাতা টাতা দিয়ে রেখে যে ঘর বানায়, সে জায়গার মধ্যে উনি দোয়া করতেছিলেন দোয়া করতেছিলেন কিন্তু ওই সময় হযরত আলী, হযরত ওমর এনারা যে যে সময় ওনাকে ডাকতেছিলেন, তখন যে সময় চলে আসলেন, আসার পরে কাছে যে সময় চলে আসলেন, আসার পরে বললেন যে আমি যে দোয়া করতেছিলাম, আমি চাইতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত আছে আল্লাহ তাআলা যাতে সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা মাফ করে দেন, আর যদি তা না হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিয়া এটা আমি ওয়াইস গ্রহণ করবো না। দোয়া করেছিলেন। হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত একটা উম্মত যাতে জাহান্নামী না হয়, আল্লাহ তাআলা অফার দিয়েছিলেন যে ওয়াইস, নবীর মহব্বতে তোমার থার্টি পার্সেন্ট দোয়া আমি মানুষের দোয়া আমি কবুল করলাম, যে তিরিশ পার্সেন্ট মানুষকে আমি মাফ করে বিনা কারণে মাফ করে আমি জান্নাতে দিব, যাও নবীর উম্মত হিসাবে তোমার দোয়া আমি কবুল করলাম। তাও দোয়া ছাড়েন নাই ওয়াইস করনী। তারপরে যে সময় আবার ডাকলেন, আবার আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ না একটা বান্দাও যাতে জাহান্নামে না যায় আমার নবীর উম্মত, কারণ নবীজি এইভাবেই ওনার ফিকির আছিলেন। আর ওনাকে আমি মহব্বত করি যদি, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সত্য সম্পর্ক আমার সাথে আছে, আমাকে যদি ভালোবাসো, তাহলে নিশ্চিতভাবে আল্লাহ আমার দোয়া তুমি কবুল করে একটা উম্মত যাতে জাহান্নামে না যায়। কিন্তু এই সময় হযরত ওমর ফারুক, হযরত আলী ডাকার পরে উনি বের হয়ে আসলেন, ওনাদেরকে বলেছিলেন যে আপনারা যদি উপস্থিত না হইতেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার আমার সাথে ওয়াদা না করতেন ততক্ষণ পর্যন্ত আমি হাত আমি সরাইতাম না। আল্লাহর কাছ থেকে আমি পরিপূর্ণভাবে উম্মতের মাগফিরাত নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া শেষ করতাম। এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে উনি এরকম একটা আল্লাহর গোলাম, এরকম একটা আল্লাহর বান্দা ওয়েস, যে কথা আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ তাবারক তাআলা ওনার হাতকে ফিরত দেয় না, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় দেওয়ার পরে ওয়াজ করনী বলেছিল যে আমি তো ওই বান্দা না বোধহয়, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খেদমত আমি করতে পারি নাই, কোনোদিন জিয়ারতও করতে পারি নাই, কোনোদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয়বার আমি যে দিদারে যাব এই নিয়ত আমি করতে পারিনি আমার মার জন্য, কিভাবে উনি আমাকে এটা দিতে পারে? আপনারা এত বড় বড় সাহাবা রয়েছেন, আপনাদেরকে দেওয়ার প্রয়োজন আছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়ে আমাদেরকে পাঠাইছেন, এটা আপনি কবুল করা লাগবে। আপনি যদি কবুল না করেন তাহলে এটা নিয়ে আমরা ফিরত মদিনায় যেতে আমরা পারবো না। এগুলি কথা বহুত লম্বা আলোচনা করার পরে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি এই হাদিয়াকে কবুল করেছিলেন। আমার বলার মকসুদ হইল যে আল্লাহ তাবারাক তাআলা যে আমাদেরকে গোষ্ঠী গোষ্ঠী কম কম খানদান খানদান বানাইছেন, এটা শুধুমাত্র আমাদের পরিচয় রাখার জন্য, এটার মধ্যে সম্মানী না। কেউ যদি মদিনার সেই যদি সম্মানী না, কেউ যদি মক্কার সেই যদি সম্মানী না, কেউ যদি সৈয়দ বংশের সেই সম্মানী না, কেউ যদি তালুকদার সেই যে বড় না, বড় কে? আল্লাহ তাআলা বলতেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওয়াইস করনী রহমাতুল্লাহ কোনো বংশগত কোনো পরিচয় নাই, কোনো গাঁয়ের মধ্যে কোনো বড় নেতাও না, কোনো বড় মুরব্বিও না, কোন মানুষের এত খেদমত করে আল্লাহ লোকও না, কোনো কিছুই না। শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত অন্তরের মধ্যে ছিল, মার খেদমতের মধ্যে লিপ্ত ছিলেন, মার খেদমত করার মধ্যে জীবন অতিবাহিত করে দিয়েছেন। আর এগুলি এক একটা কাম আল্লাহ তাবারক তাআলা এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন যে এত বড় বড় সাহাবাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছে করে দিয়ে নিজের জুব্বাকে হাদিয়া দিয়েছেন ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মধ্যে কার কতদিন, এই যে দুনিয়া ডেভেলপ হইতেছে, দুনিয়া ডেভেলপ হইতেছে, আবার সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাইতেছে। এই যে দেখেন কার মত কার হায়াত কোন জায়গায় আল্লাহ বাড়াই দিবে, কার মত কোন জায়গায় আল্লাহ শেষ করে দিবে, কার কোন এক পয়সার গ্যারান্টি নাই। শুধুমাত্র গ্যারান্টি ওইটারই আছে যে ঈমান আপনি বানাইছেন, যে মোহাব্বত আপনি আল্লাহ আল্লাহ রসুলের সাথে করেছেন, যে হুকুমটা আল্লাহর আল্লাহর নবীর করেছেন, এইটারই গ্যারান্টি আছে, এটা আপনার সাথে যাবে। আর এই গ্যারান্টিটা পরিচয় দিয়ে আপনাকে কবরের অন্ধকারের থেকে আপনাকে কবরের মধ্যে জান্নাত বানাবে। আর এই মোহাব্বত, এই আমলের পরিচয় নিয়ে আপনি হাসরের ময়দানে নাজাত পাবেন। এই যে গরম আমরা সহ্য হয় না, thirty five thirty four forty হলে তো আমরা কই যে আমরা বাঁচবই না। আর সহিহ হাদিসের মধ্যে আছে কিয়ামতের দিন হাসরের মধ্যে এই সূর্যটা মাথার উপরে থাকবে, মাটিগুলা তামার মতো গরম হবে, মগজগুলা গইলা গইলা পড়বো। আমাদের বিশ্বাস হয় না, কিন্তু প্র্যাকটিক্যাল হওয়া বোধহয় দুনিয়ার মধ্যে আল্লাহ কিছু আলামত দেখাই দিত। সুইজারল্যান্ডে যান, সেপ ফালাইলে লগে লগে বরফ হয়ে যায়, এত ঠান্ডা। তাহলে গরমের তাপমাত্রা আল্লাহ তাবারাক তাআলা বাড়াই দিতে পারে, ঠান্ডার তাপমাত্রা আল্লাহ তাআলা বাড়াই দিতে পারে। গতকালের অবস্থা দেখেন, দুইশো বিয়াল্লিশ জন যাত্রী আছিল, একশো একচল্লিশ জন শেষ, লগে লগে ধূলিসাৎ হয়ে গেল। কার কোন চেহারার পরিচয় নাই, পুরা সরকার হয়ে গেছে, চিনাও যায় না কোন ব্যক্তিকে।
হালাকে ফ্লাইটে টিকিট কাটার সময় তাদের সব পরিচয় ডকুমেন্ট তাদের জমা করা ছিল ফটো সহকারে, কিন্তু এরকম জ্বলে গেছে তাদের কোনো পরিচয়ই নাই, কোনো পরিচয় নাই।
হালাকে ফ্লাইটে টিকিট কাটার সময় তাদের সব পরিচয় ডকুমেন্ট তাদের জমা করা আছে ফটো সহকারে, কিন্তু এরকম চলে গেছে তাদের কোনো পরিচয় নাই, কোনো পরিচয় নাই।
তার মাঝখান থেকে আল্লাহ তাবারাক তাআলার কুদরত একজন যাত্রীকে আল্লাহ তাআলা বাঁচাই দিলেন।
তার মাঝখান থেকে আল্লাহ তাবারক তাআলার কুদরত একজন যাত্রীকে আল্লাহ তাআলা বাঁচাই দিলেন।
ওখানে আপনি একটু ফিলিংস করেন, ফ্লাইটের মধ্যে আমরা ফ্লাইটে যে সময় যারা গেছি, যারা বসছি দেখছি, দশ মিনিট আগে পনেরো মিনিট আগের থেকে বলে দেয় ফ্লাইটে কোনো হাদেসা হইলে এইভাবে সিটের তলে বেলুন আছে, এইভাবে সিট কাভার খুলতে লাগে, বেলুন এইভাবে নেবেন, পানি হইলে এইভাবে আমরা লাফ দেওয়া লাগবো, আর যদি মানে শুকনো জায়গা হয় এইভাবে আমরা লাফ দেওয়া লাগবো, ইমার্জেন্সি ডোর আছে এইভাবে বের হওয়া লাগবো, সবকিছু বলে দেয় যারা মাস্টার তার একজনও বাঁচে নাই,
ওখানে আপনি একটু ফিলিংস করেন, ফ্লাইটের মধ্যে আমরা ফ্লাইটে যে সময় যারা গেছি, যারা বসছি দেখছি দশ মিনিট আগে পনেরো মিনিট আগে থেকে বলে দেয় ফ্লাইটে কোনো হাদেসা হইলে এইভাবে সিটের তলে বেলুন আছে, এইভাবে সিট কাভার খুলতে লাগে, বেলুন এইভাবে নেবেন, পানি হইলে এইভাবে আমরা লাফ দেওয়া লাগবো, আর যদি মানে শুকনো জায়গা হয় এইভাবে আমরা লাফ দেওয়া লাগবো, ইমার্জেন্সি ডোর আছে এইভাবে বের হওয়া লাগবো, সব কিছু বলে দিয়ে যারা মাস্টার তার একজনও বাঁচে নাই।
যারা বলে দিতেছে তারা একজনও বাঁচে নাই।
যারা বলে দিতেছে তারা একজনও বাঁচে নাই, কিন্তু তার মাঝখান থেকে এই দুইশো বিয়াল্লিশ জন যাত্রী থেকে আল্লাহ তাবারক তাআলা একজনকে বাঁচাইয়া দিয়েছেন, কারণ তার হায়াত আল্লাহ তাবারক তাআলা
কিন্তু তার মাঝখান থেকে এই দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর থেকে আল্লাহ তাবারাক তাআলা একজনকে বাঁচাইয়া দিয়েছেন, কারণ তার হায়াত আল্লাহ তাবারাক তাআলা দিয়ে দিয়েছে।